আমার অনেক প্রিয় প্রিয় আপু আছেন, তারা আমার রান্নাঘরটাকে কিন্তু খুবই বেশি পছন্দ করেন আর পুরো রান্নাঘরটাকে দেখতে চান। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে পুরো রান্নাঘরটাই দেখানোর চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে গেট দিয়ে ঢুকতেই ডান পাশে আমার সিঙ্কটা আছে, তারপর ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা ওই পাশে রাখা আছে। আর বাম সাইডে কিন্তু আমি এই যে এই ওয়াল মানে শোকেস আর কি, একটা ছোট্ট শোকেস রেখেছি ওয়ালের সাথে। আমার রান্নাঘরে যেহেতু ক্যাবিনেট নাই, এজন্য আমি ক্যাবিনেটের মতো যাতে ব্যবহার করতে পারি এজন্য কিন্তু এই শোকেসটা রেখেছি। ছোট্ট এই শোকেসটাতে কি কি রেখেছি সেগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি আর কি। তো উপরের এই অংশটাতে প্রথমে কি কি রেখেছি সেগুলোই দেখাচ্ছি। সামনের দিকটাতে তো কাচের কিছু জার রেখেছি, ভিতরের দিকে আরও বেশ কিছু জিনিসপত্র আছে। সামনের দিকটাতে যে যেগুলো হাতের কাছে আমার সব সময় লাগে, চিনি, ট্যাঙ্ক, ময়দা, পোলাওয়ের চাল, ভুট্টা, এগুলোই রেখেছি এ পাশটাতে। আর ওই পাশটাতে ছোট্ট ছোট্ট কাচের জারগুলোতে কিন্তু চা রেখেছি, আচার আছে, ইসবগুলের ভুসি আছে, ভেতরের দিকে আরও টুকিটাকি অনেক কিছুই রাখা আছে আর কি। আর এখন দুই নাম্বার যে অংশটা, মানে দ্বিতীয় যে অংশটা, সেটাই দেখাচ্ছি। এখানেও বেশ কিছু জিনিসপত্র রাখা আছে আর কি। কেকের মোল্ড, তারপরে বাচ্চাদের জন্য কিছু চকলেট, ডিশওয়াশ, নিচের দিকে বেশ কিছু মশলা যেগুলো আমার লাগে না সব সময় সেগুলোই রাখা আছে কোটাতে করে। আর এই পাশটাতে এক্সট্রা কিছু বাটি আছে, আর হাত কেটে গেলে কিংবা পুড়ে গেলে সহজেই যাতে ব্যান্ডেজ করে নিতে পারি এজন্য কিছু তুলা, মলম এগুলোই রেখেছি। আর নিচের এই অংশটা, মানে তিন নাম্বার যে অংশটা, এখানে এক্সট্রা কিছু চামচ রেখেছি, মানে যাতে করে মেহমান আসলে এখান থেকে আমি দিতে পারি আর কি। তারপরে ব্লেন্ডার রেখেছি, ইলেকট্রিক কেটলি এগুলোই রাখা আছে। আর এ সাইডটাতে পাঁচটা স্টিলের যে বাটির সেটটা আছে সেটা কিন্তু আমার প্রত্যেক দিনের লাগে আর কি, যা যা রান্না করি সেগুলো এখানেই রেখে থাকি এই বাটিগুলোতে, এজন্য এটা সামনের দিকে রেখেছি। তো আমি আমার সুবিধা মতো সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করেছি, যা যা খুবই দরকার সেগুলো সামনের দিকে রেখেছি, যেগুলো একটু কম দরকার হয় সেগুলো ভিতরের দিকে রেখেছি। আসলে রান্নাঘরে কত কি যে রাখতে হয় সেটা তো বলে শেষ করা যাবে না। আর রান্নাঘর মানে অনেক কিছুই কিন্তু আমাদেরকে রাখতে হয়, এখানে অনেক কিছুর দরকার হয় প্রত্যেক দিন রান্নার কাজে। আর নিচের এই যে সব নিচের এই অংশটাতে কিন্তু এখানে আমরা প্রত্যেক দিন রান্না করার যে প্যানগুলো লাগে সেগুলোই রাখা আছে। তো এখন কিন্তু সবসময় আমি প্যান কিনতে গেলে দেখেই কিনি যে ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, দুই চুলাতে যেন রান্না করা যায় সেই প্যানগুলো আমি কেনার চেষ্টা করি সবসময়। তো উপরের দিকে প্রেশার কুকার, প্যান ওগুলোই রাখা আছে। আর নিচের দিকে যে এক্সট্রা কিছু বাটি, এগুলো অনেক সময় লাগে, দেখা যায় যে বাড়তি কিছু রাখার জন্য, এগুলো এজন্য হাতের কাছে রেখেছি। আর এ পাশেও এক্সট্রা কিছু জিনিস আছে, রাইস কুকারের পাতিলটা এখানে রাখা আছে, যখন আমি পোলাও রান্না করি তখন এটা লাগে আর কি। ছোট্ট এই শোকেসটাকে এভাবে আমি গুছিয়ে রেখেছি। তার পাশে যে ছোট্ট এই বিনটা, এটাতে এক্সট্রা যে পলি ব্যাগগুলো সেগুলোই রাখা আছে। আর এখানে যে মশলার যে বক্সটা সেটাই।
রেখেছি। তার পাশে মানে এই ঝুড়িগুলোতে ফল রেখে থাকি, কলা, পেয়ারা, যখন যেটা আনা হোক না কেন। আর এই যে ড্রামটা, এটাতে কিন্তু আমার সারা বছরের চাল আমার যেটা লাগে সেটাই রাখা আছে। আর কোনার দিকে একটা ছোট্ট কন্টেনার আছে। এখন সব থেকে উপরের যে তাকটা, সেখানে কি কি রেখেছি সেগুলো দেখাচ্ছি। বেশ কিছু জিনিসপত্র আছে, তার মধ্যে একটা হাঁড়ি রেখেছি, অনেক সময় পানি গরম করার কাজে লাগে। একটা গামলা আছে, বেশ কিছু ঝুড়ি আছে, বেশি ফলমূল নিয়ে আসলে ধোয়াধুয়ির কাজে লাগে। সরিষার তেল, সয়াবিন তেল, আটা রাখা আছে। সাদা বালতিটাতে বেশ কিছু চিনি আছে। এখন চলে যাচ্ছি নিচের অংশটাতে, মানে দ্বিতীয় যে তাকটা সেটাতে। এখানে ছোট বড় বেশ কিছু কন্টেনার রাখা আছে, বাটিও আছে। তার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ডাল রাখা আছে। বড় যে কন্টেনারটা কোণাতে, সেটাতে কিন্তু বিভিন্ন ধরনের সাবান, কাপড় ধোয়া পাউডার ওগুলাই রাখা আছে আর কি। আর এই পাশটাতে ছোট বড় মিলিয়ে কয়েকটা সসপ্যান, হাঁড়ি, আমার প্রত্যেক দিনের যে চামচগুলো লাগে সেগুলোই রাখা আছে। সরিষার তেল, সয়াবিন তেল, এক্সট্রা ঢাকনা সেগুলোই রাখা ছিল। আর নিচের এখন যে অংশটা, মানে তিন নাম্বার যে অংশটা, এটা কিন্তু একটা ক্যাবিনেটের উপরে, সেখানটাতে আমি এগুলো রেখেছি। রাইস কুকার তার পাশটাতে একটু সাজিয়ে নিয়েছি বিভিন্ন ধরনের জার দিয়ে, কাঁচের জার। কাঁচের জারের পাশে আমি কয়েকটা মগ রেখেছি, তার পাশে রাইস কুকার রাখা আছে। আর এ পাশে আমার প্রত্যেক দিন যে চামচগুলো লাগে রান্না করার সময় সেগুলো রাখা আছে। আর এই জায়গাটা আমার খুব বেশি প্রিয় রান্নাঘরের। আসলে রান্নাঘর এমন একটা জায়গা যেখানে আমাদের মেয়েদের দিনের অর্ধেকটা দিনই পার করে দিতে হয়। তো এটা কিন্তু আমি সব সময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, যাতে করে রান্নাঘরের কাজগুলো আমি মনোযোগ দিয়ে যত্ন সহকারে করতে পারি। রান্নাঘর যদি সুন্দর করে সাজানো থাকে তাহলে কাজ করতে কিন্তু ভালো লাগে। এখন এই যে ছোট্ট ক্যাবিনেটের মধ্যে আমি কি কি রেখেছি সেগুলো দেখাচ্ছি। এখানেও কিন্তু বেশ কিছু জিনিসপত্র আছে। এটাতে কিন্তু দুইটা অংশ আছে, মধ্যে একটা মানে পাট করা আছে, উপরে একটা অংশ, নিচের দিকে একটা অংশ। এটাতে কিন্তু বেশ কিছু প্লেট, বাটি এগুলোই রেখেছি। আর নিচের যে অংশটা, এখানে যে প্যানগুলো রাখা আছে সেগুলো কিন্তু সব সময় আমার লাগে না, তো এগুলোই রাখা আছে। আর প্রেশার কুকারটাও আছে ওই পাশে। আর উপরের দিকে ওই যে ছোট বাটি, বড় বাটি, আসলে বিভিন্ন ধরনের জিনিস রেখেছি, যখন যেটা মনে হয়েছে আর যখন যেটা ভালো লেগেছে সেভাবে করে গুছিয়ে নিয়েছি। তো এই যে ছোট্ট ক্যাবিনেটটাও কিন্তু দেখিয়ে দিলাম যে কিভাবে আমি গুছিয়ে রেখেছি। আর এ পাশটাতে কিন্তু আমার গ্যাসের চুলাটা রাখা আছে, মানে রাইস কুকারের ডান পাশে আর কি। তার পাশেই কিন্তু ইলেকট্রিক চুলাটা রাখা আছে। আর ওই পাশে কিন্তু আমার সিঙ্ক। সিঙ্কের উপরের অংশটাতে কিন্তু আমি থালা বাসন রাখার জন্য একটা সিঙ্ক র্যাক ওয়ালের সাথে লাগিয়ে নিয়েছি। আর এই সিঙ্ক র্যাকের সাথে কিন্তু একটা চামচ হোল্ডারও আছে। আর এখানে কিন্তু আমাদের প্রত্যেক দিনের যে থালা বাসনগুলো লাগে সেগুলো রাখা থাকে। আজকে যাতে করে একটু দেখতে বেশি ভালো লাগে এজন্য এক্সট্রা প্লেট, বাটি, মগ দিয়ে সব কিছু মানে সাজিয়ে নিয়েছিলাম ভালো করে। আর এই যে নিচের দিকে কিন্তু সিঙ্কের পাশে হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ, ছোট্ট একটা গাছ রেখেছি। আর এ পাশের ওয়ালটাতে চপিং বোর্ড, নুডলস রান্না করার যে ছাকনাটা সেটাই রাখা আছে। আর ওই পাশে টাওয়েল ছিল।
আর আমার রান্নাঘরের জানালাটা কিন্তু একেবারে মাঝ বরাবর, মানে ওয়ালের সাথে। আর রান্নাঘরের জানালাতে আমি মশারি ঝুলিয়ে রেখেছি, কারণ আমার বাসাটা নিচতলা, দেখা যায় যে মশা মাছি এসে প্রচণ্ড পরিমাণে ভরে যায় পুরো বাসা। তো এই জন্য কিন্তু সবসময় আমি মশারির একটা অংশ কেটে ওখানে ঝুলিয়ে রেখেছি। আর এটাতে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। আমার বাসাতে মশা মাছি একেবারে নাই বলতে গেলেই চলে।
দেখা যায়
কি সকাল সকাল নাস্তা বানাতে হয়, আর জানালা খুলে দিলে কিন্তু মশা এসে ভর্তি হয়ে যায়। আবার দুপুরে যখন রান্না করতে আসি তখন কিন্তু মাছির পরিমাণ খুব বেড়ে যায়। দেখা যায় ওদের অত্যাচারে আমি রান্নাঘরে ঠিকঠাক মতো কাজই করতে পারি না। আর মশারিটা দেওয়ার কারণে ওরাও আসতে পারে না, আর আমি রান্নাঘরের কাজগুলো কিন্তু খুব সুন্দর করে করে নিতে পারি। এখন চলে যাচ্ছি সিঙ্কের নিচের এরিয়াটাতে। এখানে একটা র্যাক রাখা আছে, আলু, পেঁয়াজ, সবজি সব কিছুই আমি এখানে রেখে থাকি। তার পাশে যে লাল বালতিটা, সেখানে কিন্তু প্রত্যেক দিনের যে চাল সেটাই রাখা আছে। তার পিছনের দিকে কিন্তু শিল পাটা আছে, আর সাদা বালতিটাতে কিন্তু আটা, নুডলস এক্সট্রা ওগুলাই রাখা আছে। আর লম্বা এই পাপোশটা কিন্তু সব সময় আমি পায়ের নিচে বিছিয়ে রাখি। আর তার পাশে তো ময়লার বিনটা রাখা আছে।
দরজা।
যা দিয়ে প্রথমে ঢুকলে কিন্তু এই যে এরকমটা লাগে দেখতে, আর একটু ভেতরের দিকে গেলে এই পাশ থেকে এই যে এরকমটা লাগে এই পাশটা দেখতে আর কি। অনেক আপুরাই কিন্তু বলে থাকেন যে আমার রান্নাঘরের টাইলসগুলো কেমন জানি একটু চোখে লাগে দেখতে আর কি। তো আমিও কিন্তু ব্যাপারটা বুঝতে পারি। তো এটা নিয়ে আমি একটু চিন্তিত আছি যে আমি আসলে কি করব। টাইলস তো আর চেঞ্জ করতে পারবো না, হয়তো বা অনেক ধরনের ওয়ালপেপার এখন বের হয়েছে, সেগুলো কিনে লাগাতে পারবো। তো সেগুলো কতটা টেকসই হবে আর কতদিন যাবে এটা নিয়েও একটু মানে চিন্তা ভাবনা করছি, লাগাবো কি লাগাবো না। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছি সবটুকু দিয়ে আপনাদেরকে আমার রান্নাঘরটা দেখানোর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।